নেন নেন সবাই নেন, সবাই নেন নেন, ফ্রিতে সবাই খাওয়াচ্ছে, নেন নেন। রুহ আফজা রুহ আফজা খান, সবাই ফ্রি খাওয়াচ্ছে, নেন নেন সবাই ফ্রি খান, ফ্রি খাওয়া যান। রুহ আফজা কোম্পানি থেকে খাওয়াইতেছে, ফ্রি খাওয়াইতেছে, নেন। রুহ আফজা কোম্পানি থেকে ফ্রি খাওয়াইতেছে, নেন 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 সবাই খাওয়া যান, নেন নেন নেন, ফ্রি খান, ফ্রি খান, সবাই ফ্রি খাওয়াইতেছে, নেন। টাকা লাগবে না, খান খান, টাকা লাগবে না, ফ্রি খান, ফ্রি খান। এই গরমের তাপমাত্রা দিয়ে ফ্রি খান, টাকা লাগবে না, ফ্রি খান, ফ্রি খান। নাও নাও নাও, নেন নেন, সবাই ফ্রি খান, সমস্যা নেই, এখানে সবাই সবাই ফ্রি খাইতেছে, খাও।